পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং শঙ্খচক্রধরং।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আমি ভিডিওটা অনেক দেরি করে দিচ্ছি, মানে আমার ভিডিও দিতে এত দেরি হবে বুঝতেই পারিনি। ভিডিও তো এডিট করা কমপ্লিট ছিল, শুধু ভয়েস ওভার দিতে বাকি ছিল কিছু কারণের জন্য, এই জন্য দিতে পারিনি। যাই হোক, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ব্লগ। মানে আমাদের বাড়িতে ছোট্ট পিতলের লক্ষ্মী গণেশ আছে, আর সেই লক্ষ্মী পুজোর আয়োজন আমি নিজে হাতে করেছিলাম, আর তারই কিছু কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন যদি ভিডিওটা ভালো লাগে। আর এখানে আমি প্রথমে নারকেল নাড়ুটা বানিয়েছিলাম, প্রচণ্ড গরম, প্রথমে নারকেল নাড়ুটা বানিয়েছিলাম। আমি একা করিনি সব কিছু, যদিও আমাকে একটু আমার শাশুড়ি মা হেল্প করেছিল, কিন্তু পুরো রান্নাটা আমি নিজের হাতে করেছিলাম। নারকেল নাড়ু করেছিলাম, তিলের নাড়ু করেছিলাম, তারপরে 5-7 রকমের ভাজা করেছিলাম, খিচুড়ি করেছিলাম, সুজির পায়েস করেছিলাম, অনেক কিছুই করেছিলাম। সব কিছু গুছিয়ে মায়ের সামান্য পূজার আয়োজন করেছিলাম। নারকেল নাড়ুটা হয়ে যাওয়ার পরে এখানে তিলের নাড়ুটা করে নিচ্ছিলাম। তিলটাকে ভেজে নিয়ে আধ ভাঙা করে নিয়েছিলাম, তারপরে গুড় দিয়ে পাক করে তিলটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে পাকিয়ে তিলের নাড়ুটা তৈরি করেছিলাম। আর এখানে সব নাড়ু করতেই আমার হচ্ছে শাশুড়ি মা আমাকে হেল্প করেছে, কারণ একা হাতে তো আর সব কিছু করা সম্ভব না। সম্ভব অবশ্যই সম্ভব, কিন্তু একটু দেরি হবে। কিন্তু আমাদের ঠাকুরমশাই একটা নির্দিষ্ট মানে সময় বলে দিয়েছিল যে সেই সময়ের মধ্যেই সব কিছু রেডি করতে হবে, না হলে মানে উনি হচ্ছে পুজো করতে পারবেন না। আর যেহেতু আজকে আমাদের পুরোহিত দিয়েই পুজো হয়, অন্য সময় আমি নিজে করি, বাট এই সময়টায় আমাদের পুরোহিত দিয়েই করা হয়। আর সব কিছু এটা মানে আমাদের এই নিরামিষ জায়গাটাকে সব কিছু ছড়ানো ছিটানো হয়ে আছে। এখানে সব কিছু করার পরে সুজির পায়েসটা করলাম, মানে আমার নাড়ু পাকানো কমপ্লিট হয়ে গেছে। এখানে সুজির পায়েসটা করলাম। আর এখানে আমাকে পুরোটা অ্যাভয়েড করবেন, কারণ পুরো পাগলির মতো হয়ে আছি, যেহেতু সবটা নিজের হাতে করছিলাম, এই জন্য নিজেকে মানে সাজানো বা গোছানো হয়নি, যাই ওই হোক নিজে হাতে করছি। আর এখানে এই ক্যামেরাম্যানটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে সাইডে বসে ধরেছিল, কারণ আমি তো ব্যস্ত ছিলাম, তাই আমি কোনো ক্যামেরাই করতে পারিনি। এখানে পুরো আজকে যে পুরো মানে একেবারে লাস্টের ক্লিপটা ছাড়া পুরো ক্লিপটাই আমার মেয়ে তুলেছে, ঠিক আছে? তো ক্যামেরা ক্লিপের গন্ডগোল হলে প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন, কারণ হচ্ছে আমার যেহেতু মেয়ে সবটা তুলেছে, ছোটো বাচ্চা তো কী করতে কী করেছে ওই জানে। আর এখানে আমার শাশুড়ি মা হচ্ছে লুচি বেলে দিচ্ছে, আমি লুচি ভাজবো। আর আমার মেয়ে হচ্ছে হাতে গোল গোল করে দিচ্ছে। আর আমার মেয়ে সেই দিন না খেয়ে দিয়ে সকালবেলা উঠে স্নান করে ফুল তুলেছে। তারপরে আমি যতক্ষণ মানে রান্না করছিলাম আমার পাশে বসে আছে, ঠিক আছে। সুজি হয়ে যাওয়ার পরে, সুজির পায়েসটা হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে লুচিগুলো শাশুড়ি মা বেলে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আরও যে সব, আর হ্যাঁ, আমার হাজব্যান্ডও আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে, কারণ গ্যাসগুলো এনে দিয়েছে, তারপরে সবজিগুলো কাটাকুটি করে দিয়েছে, অনেক হেল্প করেছে। আর আমাদের এখানে যে জায়গাটা, লাইটটা একটু সমস্যা হচ্ছে, কারণ এত লাইটটা ভালো না, যেহেতু রুমের ভেতরে পুরো হচ্ছে কাজটা করছিলাম, কারণ এখানটা নিরামিষ জায়গা। তারপরে আমার হাজব্যান্ড টুকটুক করে সবজি কেটে দিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি। আজকে আমাদের সকাল সকাল উঠে সবাই স্নান সেরে সবাই হেল্প করবে বলে তো সবাই স্নান করে তারপরে রেডি হয়ে সবাই হাতে হাতে একটু একটু করে কাজ গুছিয়ে দিচ্ছে। আলু ভাজাটা হয়ে গেল, আলু ভাজাটা তুলে নেওয়ার পরে পটলটা ভেজে নিচ্ছি। আর এই তারপরে আবার সাইডে ক্যামেরাতে দেখাচ্ছে না, কারণ এক সাইড করে যেহেতু ক্যামেরা মানে ধরে রেখেছে, সে সাইডে খিচুড়ির ভোগ অলরেডি রান্না হচ্ছে। এত তাড়াতে ছিলাম যে সব কিছু আমি মানে গুছিয়ে করতে পারছিলাম না আর কি। তারপরে এখানে কাঁকরোল ভাজছিলাম। অনেকে আবার বলছিল যে উচ্ছে ভাজা দেওয়া যায় না বা কিছু, আমাদের এরকমই কিছু না, মা বলতে উচ্ছে ভাজাটা দিলাম না, তাই কাঁকরোল ভাজাটা দিলাম, ঠিক আছে। এখানে সব কিছু হয়ে গেছে। এখানে 5-7 রকমের ভাজা করেছিলাম, সুজির পায়েস আর হচ্ছে নাড়ু, সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে ভোগটা হচ্ছে, আর এই ভোগটা যখন রান্না করে ঠাকুরমশাই অলরেডি চলে এসছে, কারণ উনি সব কিছু ওপরে গোছাচ্ছে আর আমি এখানে সব কিছু রেডি করছি। যাই হোক, এইখানে আমাদের ঠাকুর আসন, ঠাকুরের আসন, এখানে সব ঠাকুর আছে, আমি একটু সেবা করি প্রতিদিন। আর এখানে ঠাকুরমশাই পুজো করছেন। কেমন হয়েছে আজকে সারা দিনের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর কাদের কাদের বাড়িতে এমনভাবে লক্ষ্মী পুজো হয় সেটাও জানাবেন। আর দেখা হয়, টাটা, সবাই ভালো থাকবেন।
জয় দুর্গা নমঃ। ওম নমঃ রক্তাভূতি নমস্তুভ্যং রক্তাভূতি রক্তাভূতি পরিবারায় সমস্ত বিপন্তি চক্রম
নদী
চক্রচক্রাধিকার।
নদী।